সন্ধে হবে হবে সূর্যি নেমেছে পাটে, আর আমি এসেছি আপনাদের সঙ্গে কথা বলতে। আমার যেভাবে এখন বেলা কাটে, ছাদে এসছি। ছাদে অনেক দিন এই ছাদে আসা হয় নাই। ছাদটা একটা স্মৃতি, ছাদের মধ্যে অনেক কথা, অনেক কবিতা, অনেক গান, অনেক আশা ছিল, যেগুলো সব চলে গেছে। তা গত কিছুদিন ধরে যে আমার জীবনের যে পরিবর্তন, মানে সেই পরিবর্তন সাধিত হয়ে গেছে, আর সেই পরিবর্তন আমাকে একটা অন্য পথে নিয়ে গেছে। এখন আমার সারাদিন বেলা কাটে অন্যভাবে। আজ থেকে 2 বছর আগেও সকাল হতো, সূর্য উঠতো, একটা কর্মব্যস্ততাময় জীবন আমি শুরু করতাম, নতুন করে এগোনোর ছন্দে জীবন শুরু করতাম। বাঁচতে হবে, সকলকে নিয়ে বাঁচতে হবে, আনন্দে থাকতে হবে, এভাবে ভাবতাম। এখনো সকাল হয়, মধ্যরাত্রে আমার ঘুম ভাঙে। প্রতিদিন আমি নিজে দেখি কিভাবে সূর্য ওঠে, কারণ মধ্যরাত্রে যখন সারাদিনের কোলাহল থেমে যায়, আমি দিনের শেষে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ি। আর ঘুমিয়ে পড়ার পর মধ্যরাতে ঘুম ভেঙে যখন দেখি আমি একা, আমার স্ত্রী নেই, আমার সন্তান নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমার কাছে কেউ নেই, তখন এই পৃথিবী, সুকান্ত বলেছিলেন না যে এই পৃথিবী মনে হয় যেন ঝলসানো রুটি, আমার তখন ওই পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, আমার মনের মধ্যে তখন ওই ফিলিংসটা আসে যে এই পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, কিছু নেই, পৃথিবীটা পুরো শূন্য। আমি তখন জেগে যাই, তখন সেই জগতে কেউ নেই, আমি আর ঈশ্বর। তখন মনে হয় যে হে ঈশ্বর, হে ঠাকুর, তুমি এমন লিখলে, বড় অভিমান হয়। আমার সঙ্গে প্রায় ঘন্টাখানেক তার লড়াই চলে। তারপর আবার যখন সকাল হয়ে যায় তখন আবার একটু ঘুমানোর চেষ্টা করি, তারপর উঠে পড়ি। উঠে পড়ে আবার নিত্য দিনের কর্মব্যস্ততা, আবার সকাল থেকে উঠে যে লড়াই, আবার চেষ্টা করি সেই লড়াই করার। আর তারপর সারাদিন আমার যেভাবে কাটে, এখন জীবনটাকে মনে হয় যে মাঝে মাঝে মনে হয় যে জীবনে নেই। দেখুন, যার জীবনের কেন্দ্রবিন্দু নেই তার জীবনের কি মূল্য আছে? আমি বাঁচলেই বা কি আর চলে গেলেই বা কি হবে, কিছুই হবে না। আমি বাঁচলেও কারো কিছু নয়, চলে গেলেও কারো কিছু নয়। পৃথিবীটা এরকম। তা আমার ওই ঘরে ফেরার তাড়াও নেই। আগে কোথাও বেরোলে একটা ঘরে ফেরার তাড়া ছিল, বাড়ি ফিরতে হবে, সে তাড়াও এখন আর নেই। যে ইচ্ছে হলো ছাদে বেরিয়ে পড়লাম, ইচ্ছে হলো ঘুরে বেড়ালাম।
আমি সারাদিন এখন চেষ্টা করি। আসলে একটা মানুষকে ভোলা অত সহজ নয়। অনেকে ভাবেন যে এরকম একটা ঘটনার পরও আমি ভিডিও করছি, আচ্ছা আমার কি কোনো শোক নেই, আমার কি কোনো কষ্ট নেই? উত্তর হচ্ছে আছে, অনেক অনেক আছে। এবার এইখানে অন্যের সঙ্গে পার্থক্যটা যে আমি সেই কষ্টটাকে চাইছি কি করে আমি সেই কষ্টটাকে একটুখানি সহ্য করব। আমি তার জন্য এই ভিডিওটা গুলো করি, যাতে এই কষ্টটা আমার একটু কমে, আমি যাতে সবার সঙ্গে ভালো থাকতে পারি, সবাইকে নিয়ে ভালো থাকতে পারি। আজকে দেখুন না, এই ছাদে চলে আনচান করছে, মাঝে মাঝে মনে হচ্ছে যে মনে হয় মানে এর চেয়ে মুক্ত হয়ে গেলে মনে হয় বেঁচে যাব, এর চেয়ে মুক্তি পেয়ে গেলে মনে হয় আমার ভালো হবে। আপনারা সবাই বলবেন, কারণ সংসার, আমরা সংসারী মানুষ তো, সংসারের মায়া যদি একবার কেটে যায় আর সংসারে থাকা কঠিন হয়। এখন স্মৃতি একটা মানুষকে ভোলা যায় না। আমি বলি যে একটা মানুষকে ভোলা যায় না, একটা মানুষ চলে গেছে, আমার খুব আক্ষেপ হয় যে গত মাসেও এরকম দিনে সে কথা বলছে, সে আমার খবর নিচ্ছে, সে প্রতি মুহূর্তে আমি একটা আশায় থাকতাম যে সে ফিরে আসবে, আসবেই আসবে। আর ফিরে এসে আমি প্রতিদিন একটা করে স্বপ্ন দেখতাম যে যে স্বপ্ন হয়তো সত্যি হবে, সে ফিরে আসবে, নতুন কোনো একটা রাস্তা হবে, এখনই সে চলে যাবে না, হয়তো আরো কিছু বছর সে থাকবে। আমি ভাবতাম। হঠাৎ একটা ঝড় তছনছ করে দিয়ে গেল, চলে গেল সে। তা মনে রাখবেন, একটা বাড়িতে কুকুর পুষলে, আমার খুব মনে হয় যে একটা কুকুর পুষলেও কুকুরটা যদি হঠাৎ করে মৃত্যু হয়, গৃহস্বামী যদি প্রকৃতই সেই পোষ্যটিকে ভালোবেসে থাকে তাহলে তার কষ্ট হয়। আমি দেখেছি প্রকৃতই মানুষ যারা, তাদের কষ্ট হয়, তাদের যাতনা হয় মনে। অমানুষ যারা তাদের হবে না, কিন্তু যার সঙ্গে এতগুলো দিন সংসার করেছি, যার সঙ্গে এত স্মৃতি জড়িয়ে আছে, আমার সুস্থতা আমার অসুস্থতায় যে সেবা করেছে। দেখুন, স্ত্রীর মধ্যে মাতৃত্বের ভাব থাকে, বারবার বলি তো, সেই মানুষটা যখন হারিয়ে যায় আমার মনে হয় এর চেয়ে যন্ত্রণার কিছু হতে পারে না। আমি প্রতিটা মুহূর্তে এখনো ভুলতে পারি না। আমি স্কুলে যাই, এখনো যাই, তার শ্রাদ্ধের আগের দিন আমি গিয়েছি, অনেকে দেখে বলেছে যে কোনো শোক টোক নেই, এর মধ্যেই স্কুলে চলে এসেছে। আসলে যে হারায় সেই বোঝে, এছাড়া কেউ বোঝে না। আমার যে ভেতরে কি হচ্ছে একমাত্র আমি জানি, যে যন্ত্রণায় ছটপটানি হচ্ছে আমি জানি, আর সেটাকে কিভাবে নিরাকরণ করতে হবে সেটাও আমি জানি। চেষ্টা করি, চেষ্টা করি, কারণ আমার চেয়ে একা মানুষ পৃথিবীতে আর কেউ নেই আমি মনে করি। আমি হাসি, দেখুন, আমি তো জানি যে মৃত্যু জীবনের স্বাভাবিক ব্যাপার, প্রতি মুহূর্তে কেউ না কেউ তাদের প্রিয়জনকে হারাচ্ছে। ভগবান বুদ্ধদেবের গল্প তো আমি আপনাদের বলেছি যে এক মুঠো সর্ষে এনে দেবে যে বাড়িতে মৃত্যু আসেনি, ভগবান বুদ্ধদেব বলেছিলেন সে মাকে তো মৃত্যু জীবনে চিরশাশ্বত। এইবার কষ্টটা হচ্ছে সমগ্র পৃথিবীটা তার থেকে দূরে যায়, সে তো কষ্ট পাবেই। ওই কুকুরের মতো একটা জীবন, যে বাড়িতেই ঢুকতে যায় সে তার ইট মেরে তাড়ায়, ভাগ এখান থেকে ভাগ। তো এইরকম একটা জীবনযাপন। তা এখন আমি সারাটা দিন কাটাই অন্যভাবে, আমি সারাদিন কাটাই, আমি নিজের মতো করে ভাবি, আমি সারাদিন কাটাই। আমি কিভাবে কাটাই জানেন? আমি চেষ্টা করি ব্যস্ত থাকা। এই কথাগুলো বলছি আমার প্রচন্ড কষ্ট হচ্ছে। আমি চেষ্টা করি ব্যস্ত থাকবো কি করে, আমি ভগবানকে দুবেলা ডাকি, ঠাকুর আমাকে ব্যস্ত করে রাখ। কারণ এখন অনেকের অনেক রকম কথা শুনি, এখন খুব বিরক্ত লাগে এই সংসারকে। ওই কমলাকান্তের মতো মাঝে মাঝে বলতে ইচ্ছা করে যে এ পৃথিবী ভালোবাসতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসাবাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলই ফুরায়ে যায় মা। আমি সব ছেড়ে দিয়ে মাঝে মাঝে মনে হয় সেই কেটে যাওয়া ঘুড়ির মতো কোনো অচিন দেশে অচেনা জায়গায় গিয়ে উড়ে যাই, আর ইচ্ছে করে না। এখন সারাটা দিন আমি ঘুরে বেড়াই। কিছু মানুষ প্রার্থনা করেছিল আমার জন্য, আমি রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরি যেন। কিছু মানুষ ঈর্ষা কাতর হয়ে হিংসায় প্রার্থনা করেছিল যে মানুষ থাকবে না জীবনে, টাকা থাকতে পারে মানুষ থাকবে না। আমি বলছি হয়তো ঈশ্বর তাদের কথা শুনেছেন, হয়তো না জানি কোন অপরাধে তিনি আমাকে এই শাস্তি দিয়েছেন। কষ্টগুলো আছে, যন্ত্রণাগুলো আমার আছে, আমি নিজের যন্ত্রণা সমস্তটাই নিজের মধ্যে আমি চেপে রাখি।
লোক নেই, কারোর সঙ্গে আমি এখন আর শেয়ার করি না। সম্পূর্ণটা বুকের মধ্যে ওই যে জামার বোতামাটা আছে, যা আছে ভেতরে আছে, আমি আর বাইরে বলবো না। আমি এটা সিদ্ধান্ত নিয়েছি, আর বলবো না, আপন ভেবে কাউকে আর ডাকবো না, এভাবেই চলবো, যে কটা দিন থাকবো এভাবেই চলবো। জগৎ অনেক ব্যথা দিয়েছে, এ জগৎ অনেকে আমাকে কষ্ট দিয়েছে, অনেক কষ্ট দিয়েছে। আজকে নাম বলবো সবার, আমি ভিডিও সেকশনে যারা কমেন্ট করছেন তাদের নাম লাস্টে বলবো। আমি অনেকদিন ধরে চেষ্টা করছি লাইভে আসবো, কিন্তু মনটা সায় দেয় না, মনটা সেই জায়গায় আসছে না, তার জন্য আমি পারছি না। আমি সকাল থেকে রাত ব্যস্ত থাকি জানেন, ঘুম থেকে উঠে স্কুলে বেরিয়ে যাই, স্কুল থেকে স্কুল শেষ করে কখনো শ্মশানে যাই। শ্মশানটা আজকাল আমায় বড্ড টানে, ওটাই তো গন্তব্য। কারণ ওই দেখে এলাম শ্মশানের চলন্ত চিতায় সবকিছু পুড়ে শেষ হয়, আর প্রিয় মানুষটাকে রেখে এলাম ওই শ্মশানের ছাই করে। আমার ওটাই মনে হয় জীবনের, মানে যতই বাড়ি ঘর যা কিছু করি না কেন, আমার ওই শ্মশানই মনে হয় সবচেয়ে পবিত্র, সবচেয়ে সাধনার জায়গা। আমি যখনই সময় পাই স্কুল করে, আমার স্কুল থেকে একটা বিরলতম শ্মশানে যাই, যেখানে দাহ খুব একটা হয় না, প্রতিদিন হয়তো একটা দেহ দাহ হয়, এমন একটা শ্মশান আমার জানা আছে। ওইখানে গিয়ে চুপ করে বসে থাকি, চারিদিকে গাছপালায় ভরা, আমি ওখানে গিয়ে বসে থাকি, ঈশ্বরের সঙ্গে ঝগড়া করি ওখানে বসে, যে পরম ব্রহ্ম যাকে বলি, পরম শক্তি যাকে বলি, পরমেশ্বর যাকে বলি, ঈশ্বরের প্রতি অনেকটা ভক্তি শ্রদ্ধা আবেগ আমার ছিল, এখন তার সঙ্গে যুদ্ধ হয়। আমি প্রশ্ন করি তার কাছে যে কেন আমি, কেন আমাকেই তুমি এত কষ্ট দিলে? তার সঙ্গে বোঝাপড়া করি, সারাদিন এভাবেই কাটে। মাঝে মধ্যে শর্টস ভিডিও আপনারা যেগুলো দেখেন, কাউকে পেলে ওগুলো একটু তৈরি করি। তারপর যখন সেই কাজও শেষ হয়ে যায়, এবার বাড়ি ফিরতে হবে, কিন্তু আমার তো আর বাড়ি ফেরার তাড়া নেই, আমার তো আর বাড়ি ফেরার কোনো টান নেই, না ফিরলেও কিছু নয়। তারপর ছুটে চলি উৎসব অনুষ্ঠান। এই যে আমি যেখানে স্কুল করি ওই মাঠেতে একটা 12 দিনের হরিনাম যজ্ঞ চলছে।
সারাদিন গিয়ে বসে থাকি সেখানে, শুনি, বলি, পরিচিত কেউ দেখা হলে হয়তো আমার সঙ্গে কথা বলে, কেউ বলে না, কেউ আবার ভাবে হয়তো নিশ্চয়ই কোনো স্বার্থ নিয়ে এসেছে, যে যার মতো ভাবে। আমি আমার মতো সময় যাপন করি, আমার মতো করে সময় যাপন করি। তারপর যখন রাত বাড়ে তখন ফিরে আসি, এসে চুপটি করে ঘুমের দেশে। এর ফাঁকে মেয়েকে একবার দেখে আসার পালা, কর্তব্য। আমি খুব চাই যে ছুটি, রবীন্দ্রনাথের ছুটি গল্পের মতো আমার এবার ছুটি চাই। এই আকাশে আমার মুক্তি, আলোয় আলোয় ঘাসে ঘাসে সবার মধ্য থেকে আমি এবার ছুটি চাই, ছুটি চাই, ছুটি চাই। এই ব্যথা যন্ত্রণা থেকে ছুটি চাই। জীবন মানেই তো যন্ত্রণা, সত্যি। জীবন যতক্ষণ আছে এই ব্যথা যন্ত্রণা কষ্ট এগুলো থাকবে। ছুটি ছুটি ছুটি, এবার নেব লুটি। আমি এবার সেই ছুটির পথে চলতে চাই। আমার জীবন নামটা আমি শুনিয়ে দিলাম। এর মাঝে কখনো কখনো কারো কারো উপরে রাগ করি, রাগ করতে হয়। আসলে মেজাজটা সবসময় আগের মতো আর থাকছে না। আগে একটা বিষয় ছিল, আমার স্ত্রী দীর্ঘদিন মুম্বাইতে থেকেছে, অনেকদিন আমরা দুজন দুজনকে ছাড়া থেকেছি। এবার ওই যে বললাম, আশার ছলনে ভুলি কি ফল লভিনু হায়, তাই ভাবি মনে, আমি একটা আশার ছলনায় থাকতাম, হয়তো ফিরে আসবে, হয়তো সুস্থ হবে, হয়তো ফিরবে, কিন্তু সে আশা আমার বৃথা, সে ফেরেনি, সে আর কোনোদিন ফিরবে না। এখন সেই টানটাও কেটে গেছে। স্কুল যেতে অর্থহীন লাগে যে কিসের জন্য আমার ছুটে চলা, আমার তো এবার স্থির হওয়ার পালা, আমার তো এবার চুপ করে যাওয়ার পালা। তো এখন আমি সেই মুক্তি খুঁজছি, আমি কয়েকদিনের মধ্যে বেরিয়ে পড়ব। শিবরাত্রিটা কাটলেই আমি এই বন্ধন ছেড়ে আমি বেরোবো। মঠে মন্দিরে যেখানে তুমি আছো সেই ঈশ্বরের সঙ্গে বলছি না, আমার অনেকটা বোঝাপড়া আছে, আমি তাকে খুঁজতে বেরোবো। আমি শুধু অপেক্ষা করছি শিবরাত্রিটা যাক, আমার আরো কিছু দায়িত্ব আছে, সেগুলোকে একটু বুঝিয়ে দিয়ে আমি বেরোবো একদম ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ বোঝাপড়া করার জন্য।
আমি বেরিয়ে পড়ব, কারণ এই বাইরে বেরোলেই মুক্তি, তবেই শান্তি, তবে ঈশ্বরের সঙ্গে একটু বোঝাপড়া আমার হবে। অনেক কষ্ট হয়েছে, এবার একটু বোঝাপড়া আর একটু বাইরে বেরিয়ে এই মুক্ত বাতাসে একটু শ্বাস নিতে চাই। এখানে যেন বাতাস ভারী হয়ে আসছে, আমি থাকতে পারছি না। আর সেখান থেকে লাইভ অনুষ্ঠান হবে, আমি বেরিয়ে পড়বো যখন, সেখান থেকেও আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আবার যদি ফিরবো, যদি ফিরে আসি তো ফিরে আসবো, আর যদি ভগবানের সঙ্গে সত্যি তিনি আমার ব্যবস্থা করেন তো আলাদা ব্যাপার। আপনারা সবাই প্রার্থনা করবেন, সবাই ভালো থাকবেন। শেষ মধুরেণ সমাপয়ের মতো আমি বলবো যে দেখুন, দুঃখ কষ্টের কিচ্ছু নেই, এটা জীবনের স্বাভাবিক ব্যাপার। আমার স্ত্রী চলে গেছে, ওর জন্য প্রার্থনা করবেন, ও যেখানে আছে। আমাকে বলতো যে দেহের মৃত্যু হয়, মানুষ তো যায় না, গীতার কথা আমাকে শেখাতো। আমাকে বলতো যে চিন্তা করো না, আমি যদি চলে যাই দেহটাই যাবে, আমি থাকবো তোমাদের কাছাকাছি। আমার খুব মনে হয় হয়তো এই কাছাকাছি কোথাও রয়েছে, হয়তো আমাকে দেখতে পাই, কিন্তু আমি অথচ দেখতে পাই না এই চর্মচক্ষে, হয়তো আছে আশেপাশেই। তো একটা মানুষ 3 বছর ধরে লড়াই করেছে, জীবন যুদ্ধ করেছে, যখন চলে গেছে ডাক্তার আমাকে বলেছিল যে অনেক কষ্ট পেয়েছে, এবার ঘুমোচ্ছে, ঘুমোতে দিন। আপনারা সবাই প্রার্থনা করবেন সে যেখানে থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমরা প্রত্যেকে একটা অনন্ত গন্তব্যের পথে তো যাচ্ছি, জন্মাবার সঙ্গে সঙ্গেই এই গন্তব্য ঠিক হয়ে গেছে। আমরা প্রত্যেকে ছুটছি সেই মৃত্যু পানে, যেখানে যেতেই হবে, যেখানে না গেলে থামবে না এই লড়াই, যেতেই হবে। তো ওখানে গিয়েই হয়তো থামা। আমারও যাত্রা শেষের পথে, আর খুব বেশি দিন নয়, হয়তো খুব তাড়াতাড়ি আমার এই যাত্রা শেষ হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, আপনারা আনন্দে থাকবেন। জীবনে দুঃখ আছে, তার মধ্যে মৃত্যু কখনো যন্ত্রণার নয়। আমি মৃত্যু চাই এখন, মৃত্যু তো যন্ত্রণার নয়, মৃত্যু আনন্দের, মৃত্যুতে কষ্ট নেই। আমি প্রত্যেককে বলবো, যারা swastibarta দেখেন প্রত্যেকে, আজকে অনেকক্ষণ কথা বলেছি, কথাগুলো যদি ভালো লাগে। প্রথমেই আছেন শান্ত সরকার, নমস্কার। বিশ্বনাথ দে সঙ্গে আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌরভ দত্ত, সৌরভ অনেকগুলো কমেন্ট করে ফেলেছে। সৌরভ দত্ত বিউটি লাইফ সঙ্গে আছেন।
আচ্ছা, রাজন নাথ সঙ্গে আছেন, সৌরভ আবার আছেন, সন্ধ্যা সরকার দিল্লি থেকে দেখছেন, নমস্কার। সৌরভ আছে, সৌরভ আমাদের অত্যন্ত কাছের মানুষ। সৃজন অধিকারী অনেকদিন পর লাইভে যোগদান করার সুবিধা হলো। আরেকটি বলছি, যারা আমার বইটা সংগ্রহ করেছেন, আমি কিছু মনের অবস্থার জন্য বইটা পাঠাতে পারিনি, আমি দু একদিনের মধ্যে পাঠাবো সবার বই। সন্ধ্যা সরকার, সমর কুমার ধীবর সঙ্গে আছেন, খুব ভালো থাকবেন। কাল থেকে নতুন নতুন বিষয় নিয়ে এই বৈকালিক লাইভে থাকবো, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন। নমস্কার।